আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা একটা জায়গায় যাবো, সেই জন্য হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠেছে, খামারে যাবতীয় সবকিছু কমপ্লিট করে এখন পাখিকে খাবার দাবারগুলো দিয়ে আমরা এখান থেকে বেরোয় পড়বো। তো ফার্স্ট হচ্ছে আমি পানিগুলো একটু নিয়ে নিলাম, কারণ আমাদের খামারে হচ্ছে পানিটা শেষ হয়ে গেছিলো, এই জন্য পানিটা নিয়ে নিলাম। আর পাখিকে যাবতীয় খাবার দাবার যা যা দেওয়ার প্রয়োজন এবং ওষুধপত্র যা যা দেওয়ার ছিল আগে থেকে আমার দেওয়া ছিল, পাখিকে এই জন্য কোনো ওষুধপত্র দেওয়া লাগবে না আজকে, শুধু পানি দিতে হবে এবং খাবারগুলো দিয়ে ডিমগুলো তুলে হচ্ছে আমরা আমাদের কাজে বেরোয় পড়বো। তো বেশ কয়েকদিন আগে থেকে আমরা প্ল্যান করতেছিলাম যে আমরা একটু ঘুরতে বেরোবো আজকে, যেহেতু খামারের কাজবাজ থাকে, প্রচুর ঝামেলায় থাকি আমি, এই জন্য কোথাও তেমন বেরোনো আমাদের হয়ই না। তো সেই জন্য চিন্তা করলাম যে আজকে আমরা একটু বেরোবো। আর আমার সাথে যে আছে তাকে বললাম যে ভাই আজকে আমরা একটু বেরোবো, আগে ভাগে কাজ বাজগুলো শেষ করে আমরা বেরোই পড়ি। পরে বললো যে ঠিক আছে ভাই, কোনো প্রবলেম নেই, চলেন আমরা যাই একটু ঘুরে এসে আজকে। আজকে যেহেতু কাজ বাজ আমাদের সবকিছু শেষ, তো আজকে আমাদের সময় আছে, আমরা আজকে একটু ঘুরে দেখে আসি। তো আজকে আমাদের যে জায়গায় যাওয়ার কথা ছিল সেটা হচ্ছে আমাদের একটা নৌকা বানানো হচ্ছে, দীর্ঘদিন যাবতীয় হচ্ছে আমাদের নৌকাটার কার্যক্রমগুলো চলতেছে। তো আজকে হচ্ছে নৌকার প্রায় 80% কাজ শেষ। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে নৌকাটা দেখার জন্য। এর মাঝে হচ্ছে আমরা বললাম, আগেই বললাম যে আমরা একদমই সময় পাই না, খামারের কাজ বাজ শেষ করে কোথাও বেরোনোর টাইমই আমাদের হয় না। তো এই জন্য হচ্ছে আজকে একটু সময় বের করে যাচ্ছি আমাদের নৌকাটা দেখার জন্য। তো ফার্স্ট হচ্ছে আমি জায়গা মতন চলে আসার পরে গাড়িটা হচ্ছে এখানে পার্ক করে হচ্ছে আমার দাদাকে ডাকতে যাইতেছি। আমার দাদার হচ্ছে নৌকা, যে নৌকার আমরা দেখার জন্য আমরা আজকে আসছি, সে দাদাকে ডাক দিলাম যে দাদা চলো তোমার নৌকা দেখতে আজকে আমরা আসছি। তো দাদা বললো যে ঠিক আছে দাদা চলো আমরা নৌকাটা তোমরা ঘুরে ঘুরে একটু দেখাই। এই জন্য দাদারা বললাম যে নৌকাটা আমরা একটু দেখে আসি। তো যার পথে দাদা দেখাচ্ছিল যে দাদা দেখো কি লম্বা লম্বা এক একটা করে কাঠ, এক একটা কাঠের প্রায় 13 হাত করে এক একটা কাঠ লম্বা আছে, যেহেতু অনেক বড় একটা নৌকা হচ্ছে আমাদের এখানে, সেজন্য অনেক লম্বা লম্বা করে কাঠগুলো ফাইলানো হয়েছিল এখানে। তো এর আগে হচ্ছে দাদা একটা গাছ কিনছিল, দাদা বললো যে আগে একটা গাছ কিনছিলাম, সেই গাছটা আমাদের কিছুই হয় নাই, গাছে অর্ধেক কাজও হয় নাই নৌকার। এর পরবর্তীতে আরেকটা গাছ হচ্ছে অনেক দূর থেকে কিনে আনা হয়েছে। তো কাঠগুলো আমরা দেখে নৌকার কাছে চলে আসি, আর নৌকাটা দেখতেই পারতেছেন যে বিশাল বড় একটা নৌকা, মোটামুটি এটা হচ্ছে 112 হাত একটা নৌকা। এর আগে আমাদের যে নৌকাটা ছিল, আমার দাদার আগে একটা নৌকা ছিল, সেটা ছিল 110 হাত, আর এটা হচ্ছে 112 হাত, 2 হাত আরো বেশি বাড়াই দেওয়া হয়েছে নৌকাটা আগের নৌকার থেকে। আর আগের নৌকার যে নিচে টুকু ছিল, নিচের অংশটা পুরোটাই রেখে দেওয়া হয়েছে এখানে, এবং পাশের যে ডালিগুলো ছিল সেগুলো হচ্ছে নতুন করে এখানে নির্মাণ করা হচ্ছে। আর দাদা বলতেছিল যে দাদা দেখো নৌকা আগের থেকে অনেক বেশি সুন্দর হয়েছে আগের নৌকা থেকে এটা। তো এরপর দাদা আমাকে বলতেছিল যে দাদা এত বড় নৌকা এখানে বানাইছে আমরা, মোটামুটি আমাদের আশপাশে কারো এত বড় নৌকা নাই, ইভেন আমাদের যে ডিস্ট্রিক্ট আছে আমাদের ডিস্ট্রিক্টেও কারো এত বড় নৌকা আছে বলে আমার মনে হয় না। তো দাদার বললাম যে হ্যাঁ দাদা নৌকাটা অনেক বেশি বড় হয়েছে, আমাদের অনেক বড় একটা নৌকা হয়েছে এখানে। তো মোটামুটি আমাদের এর আগে যে নৌকাটা ছিল সেটা ছিল 110 হাত, সেটা আমি একটু আগেই আপনাদের বললাম যে 110 হাত একটা নৌকা আমাদের এর আগে ছিল। এরপরে হচ্ছে দাদা আমাকে বললো যে দাদা নৌকা যারা বানাইতেছে তাদের একটু ডাক দিচ্ছি, তুমি তাদের সাথে একটু কথাবার্তা বলো। এরপরে দাদা ডাক দেওয়ার পরে তারা আমার কাছে আসলো, তার সাথে সাথে বেশ কিছু কথাবার্তা আমি এখানে বলার চেষ্টা করলাম। আমি হলো নাতি মালিকের আপনার, আইছিলাম আমরা নৌকা দেওয়ার জন্য, আমার এত বড় একটা নৌকা করা লাগছে, একগুলো যাই দেখেছি, তারপর দৌড়ে দৌড়ে দিতে আর দেখা পারিনি, ঠিক আছে।
তো আরো আগে হয়েছিল।
আর আগে তো আসিনি, আমি তো আজকে আসলাম, সেই জন্য আসলাম।
কত ঠিকই।
তো নৌকা আমার ঘরে তো মোটামুটি কত 112 হাত হইছে।
হ্যাঁ,
এরকম বড় নৌকা আর দু একখান গড়াইছেন আপনি?
না এইখানে বড় না,
এখানে সবচেয়ে বড় গড়াইলেন। আপনার ঠিকানা হলো কোথায়?
মুকসুদপুর দিগড়ি গ্রামের নাম দিগড়ি।
মুকসুদপুর কোন জায়গা? চিনি, আমি এলাকায় থেকেছি, আমি বাইলে থেকেছি দীর্ঘ বছর।
হুম।
ওই দিক দিয়ে চিনি মোটামুটি।
এইখানে আমার জীবনে বড়। আর গড়াইছি অনেক না গড়াইছি, কিন্তু এইখানে বড়।
এই সবচেয়ে বড়। কতদিন কাজ করলেন এই জায়গা?
প্রায় মাস চলে,
এক মাস। আর কতদিন লাগতে পারে?
মাছ বাড়িয়ে গেছে।
মাসের অভাব গেছে, আরও ধরে নিচে এক মাস।
আর এক মাসের বেশি না?
বড় না তো, বড় না এলো বড় সময়, সময় বেশি লাগে।
সময় তো বেশি লাগবেই।
মনে করেন এই মাসের তো মাথা জাতি তো 10 মিনিট কেটে যায়।
হ্যাঁ, মাথা তো তো কম না, নৌকের 112 হাত নৌকে কি ছোট নৌকে নেই? আগে আমার কাছে 110 হাত, এখন আর 112 হাত। তলা বাড়িছেন, তলা তো ঠিক ব্যাপার না, দীর্ঘ বছর
না তলা ভালো, তলা সমস্যা নেই, তলা ওকে আছে। তারপরে যে আমরা যে একটু ওটা পরে সামান্য ওটা পরে দেখো
ওটার জন্য কোনো আপাতত সমস্যা নাই না।
না না সমস্যা নেই।
এই জন্য আসলাম তো দেখার জন্য, সেই জন্য কথাবার্তা বললাম। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কমপ্লিট হলে আমরা আবার আসবো, সমস্যা নেই, ঠিক আছে?
পরে আসেন ডাল দিলি গড়াইবা।
আইসা আমরা আবার দেখবো।
না এ না এত বড় নাও নাই, খালি খালি পড়ি একজন যদি গড়ায় দেখা যায় কি যে 80 হাত 70 হাত গড়ায়, ওই যে নেটে দেয় 115 20 30।
আর আমার তো 112 হাত, আমরা 112 হাতে দিব, সমস্যা নেই, আমরা
না
না
বেশি দিব না।
আমার কাছে ওই
যেটা সেটাই যেটা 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 সত্য, যেটা সত্য সেটাই দেওয়া।
আমার কাছে কোনো উল্টাপাল্টা কিছু নাই। আমার দাদা আগে নৌকা কিনে আনছিল, তখন আমার ওখানে ছিল সবচেয়ে বড় নৌকা, বুঝছেন? আর এখন মনে করেন যে বানাবো লাগছে, এখানে সবচেয়ে বড় নৌকা আমাকে দিকের মধ্যে।
এই
হ্যাঁ না ও গড়াইছি আমি অনেক না গড়াইছি, কিন্তু এখানে সবচেয়ে বড়।
আগেও তো বিশাল নৌকা ছিল, যে তলা রাখছে নিজে, এখান তো 110 হাত ছিল,
তা আমি বাড়াইছি অল্প একটু, দুটো গোলাই তো লম্বাইছে, লম্বাটা কি বলে দুটোই বাড়ছে।
বলে দিলে একটু বাড়ছে আর কি।
হ্যাঁ উনি বলছিল যে ছোটো দেবার, আমি বললাম কি যে এখন না যাদের গড়াইতে এত বড় হয়ে দিতে হয় না, দেশে হয়ে গেছে
হ্যাঁ সমস্যা কোথায়, হোক দুই হাতে আর আহামরি তেমন কি হবি আর। আমার দাদা তখন যে যে গড়াইলো নাও, নাও আমাদের না, নাও আমাদের, নাও আমাদের, নাও আমাদের কোনো ছিল না, দাদাও নাও আর গড়ানোর চিন্তা ভাবনা ছিল না।
যে দেবে দেখি শখ নেই ওনার মন আছে তো ঠিক আছে, এই হলো কথা। না তারপরে মানুষ কখন কি মানুষ কখন কি মন কোন সময় কি।
হঠাৎ করে আমার দাদা নাও গড়াই লাইলো আবার। আর আমার দাদার শখ ওইরকম, আমার দাদা যা চাইছে জীবনে তাই করছে, তারা কোনো কিছুই নাই, ঠিক আছে? আচ্ছা করেন, আমি কমপ্লিট হয়ে গেলে আবার আসবো, ঠিক আছে?
না ঠিক আছে।
আচ্ছা। তো এখানে ওনার সাথে যাবতীয় কথাবার্তা বলে শেষ করে যা বুঝলাম, উনি বললো যে ভাই আমি এর চেয়ে বড় নৌকা আজ পর্যন্ত বানাই নেই, এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় নৌকা, আর হয়তো এটাই আমার জীবনের সব একদম সর্বশেষ নৌকা, এর পরবর্তীতে হয়তো এত বড় নৌকা আর কখনোই বানানো হবে না। এবং এখানে যারা যারা কাজ করতেছিল, যা আমি দেখতেছিলাম ঘুরে ঘুরে হচ্ছে, প্রত্যেকেই খুবই দক্ষ ছিল এখানে। আর এই নৌকাটা মোটামুটি হচ্ছে প্রায় এক মাসের উপর হয়ে গেছে, প্রায় 1.5 মাস ধরে হচ্ছে নৌকাটা গলানো হচ্ছিল এখানে। তো মোটামুটি 1 থেকে 1.5 মাসের যত টাকা খরচ হয়েছে, দাদা বললো যে দাদা এবারে প্রায় 6 থেকে 7 লাখ টাকা আমার এই পর্যন্ত খরচ হয়ে গেছে নৌকায়।
কি পেঁচা পেটে তা মানে বলার মতন না। মহিলারা এদিকে আড়ক মিলে গেছে, যায় বেরিয়ে গেছে, কয় যে এই নাও বাড়াই আছে,
বিয়ার তো
যাইয়ে মরে খাইয়ে আর দেরি হয়নি, খাইয়ে বাইছে তারা টানাটা দিলি আমার এই মহিলা টলার হয়ে গেছে। হ্যাঁ সে মহিলা কইলাম যে কি আমরা তো বুঝি নেই, তাই কি কইছি।
ও ভাই
আল্লাহর হতে যে হেরিয়ে গেছি, খালি একটা আলীনগরই ঠকছি, আর কোন বাড়ানো ঠকি নেই আমি।
লাস্টে তো দাদা নৌকার কিছু ছিল না, ওই হিসাব করে তো লাভ নেই।
প্রাণী ধরছে
লাস্টে যে চান্দ্রাট পাইছে তখন নৌকার কিছু ছিল না,
তাই তো কই
নৌকে কোনো প্রাণ ছিল।
নৌকার রাগ নাই আর নাই কিছুই ছিল না তখন নৌকার। মাঝখান তো দাদা টানা দিয়ে লাগবে দিয়া পাত দিয়া
না, বাদ দিয়ে দেবো।
পাত দিয়ে দিয়ে।
তো এরপরে দাদা হচ্ছে তার বিভিন্ন অভিজ্ঞতার কথা আমার কাছে শেয়ার করলো যে দাদা এর আগে যে সব জায়গায় নৌকা বাইতে গেছি বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, সেই জিনিসগুলো দাদা হচ্ছে আমাকে এখানে গল্প করে একটু শোনালো। তো আর বেশি কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও আর খুব বেশি বড় করবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। তো আবারও যদি আমরা সময় বের করতে পারি আমাদের খামারের কাজ বাজ শেষ করে আমরা পরবর্তীতে আবার এখানে নৌকা দেখতে আসবো। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।